কথা বলি, কথা বলার জন্য আমাদের আগে চিঠির ব্যবস্থা ছিল, চিঠি লিখে আমাদের কথা বলতে হতো একজন একজনের সাথে কন্ট্যাক্ট করার জন্য। পরে আস্তে আস্তে আমাদের এই কথা বলার জন্য একটা জিনিস এলো, সেটা হচ্ছে মোবাইল ফোন এলো আমাদের, যেটার মাধ্যমে আমরা একজন আরেকজনের সাথে কন্ট্যাক্ট করে কথা বলতে পারি। ঠিক তেমনই আমাদের এখন যে আমাদের মেশিনগুলো এসছে, যেগুলো আমরা আধুনিকভাবে আমরা যে কাজটা আমরা করতে পারি, সেটা হলো এখানে বেশ কিছু মেশিন আপনারা আমাদের এই ব্যানারে দেখতে পাচ্ছেন, এখানে অনেক মেশিন আমাদের রাখা আছে, ঠিক আছে। তো তার মধ্যে বেশ কিছু মেশিন আছে, যেটা একদম প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন, সবাই দেখতে পাচ্ছেন জুপিটার লেজার আরটিকে বলে একটা মেশিন আছে, দেখতে পাচ্ছেন? যেটা এখানেও একটা দেখছেন ওই রকমই টাইপের দেখতে, ওখানে যে মেশিনটা লাগানো আছে ওই রকমই দেখতে এখানেও একটা মেশিন যেটা আমরা রেখেছি। এই মেশিনটাকে বলে ডিজিপিএস। ডিজিপিএস, এই ডিজিপিএসটা কি, কিভাবে কাজ হয়, আপনাদের কিভাবে উপকারে লাগতে পারে, সেটা আমাদের যিনি সিনিয়র ইঞ্জিনিয়ার আছেন উনি আপনাদেরকে পুরো ডিটেলসে আজকের এই মেশিনটা পুরো ফিল্ডে নিয়ে গিয়ে পুরো ভালোভাবে আপনাদেরকে একদিনে আমাদের পক্ষে যতটা সম্ভব হবে আমরা সেটা আপনাদের যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দেওয়ার। এই মেশিনটাকে বলে ডিজিপিএস। ডিজিপিএস এর একটা ওখানে দেখতে পাচ্ছেন জুপিটার লেজার আরটিকে, ওটা হচ্ছে মডেলের নাম। মানে ধরুন মোবাইল তো সবাই ইউজ করে, মোবাইলের আলাদা আলাদা মডেল থাকে, তো নর্মালি এটা ওটাই হচ্ছে একটা জুপিটার মানে ডিজিপিএস এরই একটা মডেল যার নাম আছে জুপিটার লেজার আরটিকে। সেম জিনিস এখানেও একটা আছে দেখবেন মার্স লেজার আরটিকে। এগুলো হচ্ছে মডেল। মডেল একটাই কারণে, সেটা হচ্ছে ধরুন এই মেশিনগুলো এক এক ভাবে তো কাজ করে, কিছু মডেলে হয়তো দেখা যাচ্ছে লেজার আছে, কিছু মডেলে হয়তো দেখা যাচ্ছে ক্যামেরা আছে, কিছু মডেল হয়তো দেখা যাচ্ছে উইদাউট লেজার উইদাউট ক্যামেরা আছে। তো সেই বেসিসে আমাদের মডেলগুলো তৈরি করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এই ডিজিপিএস ছাড়াও আর একটা মেশিন আছে, সেটার নাম হচ্ছে টোটাল স্টেশন। টোটাল স্টেশন এখানে কেউ নাম শুনেছেন বা কেউ জানেন, কাজ করেছেন? টোটাল স্টেশন কাজ করেননি, নাম শুনেছেন, তাই তো? আচ্ছা, এই মেশিনটার নাম হচ্ছে টোটাল স্টেশন। এটা দিয়েও আপনারা জমির পরিমাপ করতে পারবেন, ঠিক আছে। এটাকে যেরকম বলছি আমরা ডিজিপিএস, সেম ভাবে এই জিনিসটার নাম হচ্ছে টোটাল স্টেশন, ঠিক আছে। টোটাল স্টেশনের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। এছাড়াও আমাদের এখানে আপনারা দেখছেন এই সার্ভে কর যেটা, এটা হচ্ছে একই, কিন্তু কোম্পানিটা আলাদা। ওটা হচ্ছে জুপিটার লেজার, যেটা ওর কোম্পানি হচ্ছে সাইনো জিএনএসএস কমন্যাপ টেকনোলজি, এই কোম্পানিরই ওটা হচ্ছে মেশিন, যেটা ওই জুপিটার লেজার আরটিকে বা মার্স লেজার আরটিকে, এইগুলো হচ্ছে ওই কোম্পানির মেশিন। এছাড়াও আরেকটা কোম্পানি আছে যার নাম হচ্ছে সার্ভিয়ান। সার্ভিয়ান কোম্পানি যে কোম্পানিটা আছে সেই কোম্পানির এই যে সার্ভে বর্ডটা দেখছেন, এটা হচ্ছে সার্ভিয়ান কোম্পানির ডিজিপিএস, ঠিক আছে। এছাড়াও এই সার্ভিয়ান কোম্পানিটা আমাদের কাছে কেন আছে? বেসিক্যালি সার্ভিয়ান কোম্পানির ডিজিপিএস এর থেকে বেশি সার্ভিয়ান কোম্পানির আমরা যেটা ইউজ করি সেটা হচ্ছে ড্রোন, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানেও আছেন দেখুন, ওখানে সার্ভিয়ান V1 বলে লেখা আছে, এটা হচ্ছে ড্রোন।
এই ড্রোনের মাধ্যমেও আপনারা কাজ করতে পারবেন। তবে সব থেকে বেশি যেটা কাজে লাগে এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ডিজিপিএস। তো ডিজিপিএস সংক্রান্ত বাদবাকি যে সমস্ত ডিটেলসগুলো আছে, আমরা কিভাবে আপনারা কাজ করবেন, কেন করবেন, কিভাবে করবেন, এটা কেন আমাদের জন্য এতটা জরুরি, পুরোপুরি আমাদের যিনি সিনিয়র আছেন, আমাদের ইঞ্জিনিয়ার আছেন, উনি আপনাদের পুরোপুরি ভালোভাবে প্রথমে বলে দেবেন, তারপরে আপনারা ফিজিক্যালি ভাবে দেখতে পারবেন।
তাড়াতাড়ি হয়ে যায়।
যদি বাধার সৃষ্টি হয়?
হ্যাঁ, এতে বাধা বলে কিছু হয় না স্যার, এ পুরো স্যাটেলাইট সিস্টেম, প্রতিবন্ধকতা কিছু নেই স্যার। এ পুরো স্যাটেলাইট, একটা বেস থাকবে, একটা রোবট থাকবে, বেসটা একটা ফাঁকা জায়গায় ফিক্সড হয়ে বসে থাকবে। এ উপরে যতগুলো স্যাটেলাইট আছে ও ক্যাপচার করবে, ক্যাপচার করে একে আবার দেবে, ঠিক আছে। এদের মধ্যে যে ফ্রিকোয়েন্সি আছে, এর মধ্যে বিল্ডিং থাক, গাছ থাক, যাই থাকবে, কোনো প্রতিবন্ধী কিছু নেই এতে, বুঝতে পারলেন? হ্যাঁ, ইয়ে বিল্ডিং যেগুলো যেমন ধরেন পিএস যেটা আছে, ওটা যে প্রতিবন্ধী বললেন, ধরেন বাড়ির এই পাশে বসালেন, এই পাশে কিন্তু ওটা দেখা যাবে না, মানে ও যতদূর দেখতে পাবে ও ততদূর কাজ হবে।
সেটাই বলছি,
আর এটা সেটা না, এটা হচ্ছে স্যার এক জায়গাতে বসিয়ে 15 কিলোমিটারের মধ্যে যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন।
এক কথা বাধার সৃষ্টি হবে না।
হ্যাঁ, কোনো বাধার সৃষ্টি নেই এতে, খুব ইজিলি কাজ হয় এতে, বুঝতে পারলেন? আর এতে যে কোনো মৌজা ম্যাপ যে কন্ট্রোলার হয়, কন্ট্রোলার কোথায়?
ভেতরে হবে।
এই হচ্ছে এর কন্ট্রোলার স্যার। এই দুটোকে চালানোর জন্য এই হচ্ছে একটা কন্ট্রোলার, পুরো অ্যান্ড্রয়েড সিস্টেম, এর মধ্যে এই দুটোর পুরো কন্ট্রোল হয়, বুঝতে পারলেন? তো এটা দিয়ে আমরা কাজ করবো এই দুটো, ঠিক আছে?
এটা রিমোট।
হ্যাঁ, এটা হচ্ছে রিমোট। এর থ্রুতে আমাদের যে ম্যাপিং পুরো এতেই হয়ে যায়, মেজারমেন্ট, বুঝতে পারলেন? তো এরপরে আমরা কি করবো, এতে এই দুটোকে আগে ফার্স্ট কানেকশন করতে হবে। যখন এক জায়গায় বসিয়ে দিয়ে ফাঁকা জায়গায়, ধরেন আপনার বাড়ির ছাদে বসিয়ে দিলেন বা কোনো মৌজা ম্যাপে গিয়ে মৌজা ম্যাপে বসিয়ে দিলেন, ওই মৌজা ম্যাপে ফার্স্ট আপনার কি করতে হবে, পয়েন্ট, রেফারেন্স পয়েন্ট বার করতে হবে, যদি নর্মাল ভাবে করেন। আর যদি ডিজিটাল ভাবে করেন তো যে কোনো মানে আপনার মৌজা ম্যাপে ধরেন এখানে একটা পয়েন্ট নিলেন, মৌজা ম্যাপের ওখান থেকে 500 ফুট দূরে আর একটা নিলেন, 500 ফুট দূরে আর একটা নিলেন, মানে 3-4টে পয়েন্ট নিতে হবে নর্মালি।
মৌজা ম্যাপটা সেটিংটা কিভাবে করবে?
ওটাই বলছি স্যার। মৌজা ম্যাপ সেটিং করার জন্য ধরেন একটা মৌজা ম্যাপে 4-5টা পয়েন্ট নিয়ে আসলেন, মৌজা ম্যাপে গিয়ে বেসটাকে বসিয়ে দিলেন, ওই মৌজা ম্যাপের মধ্যে যে কোনো 4-5টা পয়েন্ট নিয়ে আসলেন, মানে 4-5টা থেকে বেশি যত নেবেন তত ভালো, ঠিক আছে। ওই ডিজিপিএস এর পয়েন্টটা নিয়ে এসে আপনার যে ম্যাপটা ডিজিটাল ভাবে করা থাকবে সেইটা আর ডিজিপিএস এর যে ডাটাটা, ওই দুটোকে অ্যালাইন করতে হবে। ধরেন ডিজিপিএস এর ডাটাটা এইটা আর এটা হচ্ছে আপনার মৌজা ম্যাপটা, ওই দুটো এইভাবে থাকলো, ওকে অ্যালাইন ভাবে পুরো সেট করতে হবে। যখন এই সেট হয়ে যাবে, অ্যালাইন করার পরে সেট হয়ে যাবে, সেট হয়ে যাওয়ার পর একটা স্কেল আছে, স্কেলে যখন দিয়ে দেবেন তখন পুরো সেট হয়ে যাবে। ওই ডাটাটাকে আবার নিয়ে গিয়ে এতে ইনপুট করতে হবে, এতে যখন ইনপুট করে দেবেন তো পুরো কাজ হয়ে যাবে একদম। বুঝলেন?
ম্যাপের উপরেই এটা সেট করতে হবে।
হ্যাঁ, পুরো একদম। এতে সেট হয়ে গেলে আপনাকে আর কোনো খাটতে না, যেটা রেফারেন্স পয়েন্ট নিয়ে আসছিলেন সেটাও আর দরকার নেই, জাস্ট একটা টাচে আপনি সেখানে চলে যেতে পারেন।